কথায় আছে, প্রেম কোনো বাধা মানে না। প্রতিটি মানুষের জীবনেই প্রেম আসে, তবে বারবার প্রেমে পড়া হানিকর। আজ বলবো ভারতের রাজনৈতিক ব্যক্তিদের একাধিক প্রেমে পড়ার কাহিনী। স্বাধীন ভারত সবচেয়ে বেশি সময় শাসিত হচ্ছে নেহেরু পরিবারের হাতে। ভারত স্বাধীন হবার ঠিক এক বছর আগে সদ্য গভর্নর জেনারেল পদে নিযুক্ত স্বামীর সঙ্গে ভারতে আসেন এডুইনা। এদেশে বছর দুয়েকের বেশি থাকেননি, অথচ তার মধ্যেই ভারতের ইতিহাসের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্বের জীবনের বিতর্কে জড়িয়ে গেছে তার নাম। যদিও লেডি মাউন্টব্যাটেন এবং জওহরলাল নেহেরুর প্রথম সাক্ষাৎটাও বেশ অদ্ভুতই ছিল। সালটা উনিশশো ছেচল্লিশ। নেহেরু আর এডুইনার নাটকীয় সাক্ষাৎ ফিল্মি চিত্রনাট্যকেও হার মানায়। বলছি ইন্দিরা গান্ধীর বাবা ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর কথা। তিনি যেমন ছিলেন দেশটির প্রথম প্রধানমন্ত্রী, তেমনি ছিলেন একজন প্রেমিক পুরুষ।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
স্বাধীন ভারত ও উত্তর ব্রিটেন দুই জায়গাতেই নেহেরু ও মাউন্টব্যাটেনের স্ত্রী এডুইনার সম্পর্ক বিতর্কের ঝড় তুলেছিল। জানা যায় শুধু এডুইনাই নয়, নেহেরু সাহেবের প্রেম ছিল আরও অনেকের সঙ্গে। নারী দেখলেই তিনি প্রেমে পড়ে যেতেন। নারী ঘেঁষা চরিত্রের জন্য নেহেরুর মৃত্যু এবং শরীরে বাঁধা রোগ নিয়েও রয়েছে নানা জল্পনা। অনেকে মনে করেন নেহেরু ভারতের প্রথম এইডস রোগী, আবার অনেকে বলেন তিনি জটিল স্ট্রোকে ভুগে মারা গেছেন। শুধু নেহেরু নয়, নেহেরু কন্যা ইন্দিরাও কম যান না। ফিরোজ গান্ধীর সঙ্গে প্রেম থেকে বিয়ে, প্রেম করে বিয়ে করলেও তাদের দাম্পত্য জীবন সুখের ছিল না। বাবা জওহরলাল নেহেরুর ব্যক্তিগত সহকারী এম ও মাথাইয়ের সঙ্গে গড়ে ওঠে ইন্দিরার উন্মাতাল প্রেমের সম্পর্ক। ইন্দিরা যখন রাজনৈতিক গগনে উজ্জ্বল তারকা, তখনও প্রেমিকা হিসেবে তিনি ছিলেন অনন্যা। তাকে যোগব্যায়াম শেখাতেন ধীরেন্দ্র ব্রহ্মচারী। বলা হয় ধীরেন্দ্র ছিলেন ইন্দিরার অন্যতম প্রেমিক পুরুষ। এই ব্রহ্মচারীর সঙ্গে ইন্দিরা গান্ধীর সম্পর্ক নিয়ে ভারতের উঁচু মহলেও রসালো আলাপের অন্ত ছিল না। ভারতীয়রা তাদের হৃদয়ের সিংহাসনে অধিষ্ঠিত নেহেরু পরিবারের সদস্যদের প্রেমপ্রীতির গুঞ্জন যথেষ্ট উপভোগ করলেও তা নিয়ে লেখালেখি হোক তা চায় না। এদিকে ভারতে পলাতক বাংলাদেশের সাবেক নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও নানা রকম রসালো আলোচনা রয়েছে দুই দেশেই। স্বৈরাচারী কর্মকাণ্ডে আন্দোলনের জেরে হাসিনা যখন মোদির কাছে গিয়ে আশ্রয় নেয়, বাংলাদেশিরা তখন মোদিকে জিজু অর্থাৎ দুলাভাই বলে ডাকা শুরু করেছে। এদিকে ঘুরিয়ে পেঁচিয়ে এই পুরো ঘটনার প্রভাব আন্তর্জাতিক রাজনৈতিক মহলেও পড়েছে। Musba Alim Tinni, G T V news.